মানে এখন না, সামনে শুক্রবার থেকে শুরু করবো অনেকে বলে, অনেকে বলে শনিবার থেকে শুরু করবো, অনেকে বলে রবিবার থেকে শুরু করবো। জানি না এটা রহস্যটা কি, মানে কি বোঝাতে চায় যে মানে রবিবারের আগে উনি মনে হয় পবিত্র হবে না, ওই পর্যন্ত নাপাকি থাকবে, অপবিত্রই থাকবে, ভাবটা এমন হয়তো বা কি কি তার উদ্দেশ্য সে জানে। স্বাভাবিক ইবাদত ছাড়া অন্য কাজের ক্ষেত্রেও দেখবেন অলস যারা হয় তারা পিছাতে থাকে, হ্যাঁ অচিরে করে ফেলবো। অনেক সময় বাড়ির গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রেও তার ওয়াইফ বা তার ছেলে মেয়ে হয়তো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে বলছে, সেটার ক্ষেত্রে হ্যাঁ করবো, অচিরে করবো, তাসফিফ এটাকে বলা হয়, অর্থাৎ সময়ের কাজ সময় না করা। এই দুইটা, এই যে অলসতা আর তাসফিফ, অর্থাৎ এই যে গড়িমসি করা, বিলম্বিত করা, এটা কিন্তু মানুষের জন্য বড় হুমকি। ইবাদতের ক্ষেত্রে এটা যদি আপনি খেয়াল করে দেখুন যে আপনি বলছেন আপনি সামনের সপ্তাহ থেকে সালাত পড়বেন, এখন যদি আপনি মারা যান তাহলে যদি এখন শুরু করে দেন তাহলে তো হয়তো আপনার তওবা আল্লাহ তাআলা কবুল করতে পারেন, আপনি রক্ষা পেয়ে যেতে পারেন, এক মিনিটের জন্য হলে রক্ষা করতে পারেন। কেন ওই সাহাবী যিনি উহুদের যুদ্ধে শহীদ হলেন, এক ওয়াক্ত সালাত কিন্তু উনি পাননি ইসলাম গ্রহণ করার পর, কিন্তু শহীদ হয়েছেন, জান্নাত পেয়েছেন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কম আমল করে সে বেশি উপকার পেয়েছে। তার মানে তওবা যদি একনিষ্ঠ হয় আল্লাহ তাআলা গ্রহণ করবেন কম আমল হলেও। কিন্তু আমি যদি বলি যে সময় করবো অচিরেই, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, ইবাদতের ক্ষেত্রে হোক বা সাধারণ কাজের ক্ষেত্রে হোক, এটা আমাদের জন্য মারাত্মক। এরপর সময়ের ক্ষেত্রে আরেকটা হলো যে উপকারী, দুনিয়া এবং আখিরাতের জন্য উপকারী এমন কাজ থেকে নিজেকে দূরে রাখা। এরকম বহু মানুষ পাবেন, তাদেরকে কোনো কাজে আপনি পাবেন না, সেটা আখিরাতের কাজ হোক বা দুনিয়ার কাজ হোক, ভালো কোনো কল্যাণকর কাজে উনি নেই। এরপর এমনও আছে, এমন কিছু মানুষ আছে যারা আপনার কাজ করে ঠিক, কিন্তু একটা কাজে যতটুকু সময় দেওয়া দরকার হয়তো এক একদিন হলে হয়ে যাবে ওই কাজটা, কিন্তু ওখানে দশ দিন দেয়। এটাও কিন্তু একটা বড় গাফলতি। এভাবেও কিন্তু আমরা অনেক সময় নষ্ট করে থাকি। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন, দিয়াউল ওয়াক্ত আশাদ্দু মিনাল মউত, সময় নষ্ট করা মৃত্যুর থেকে বেশি ভয়ঙ্কর। সময় নষ্ট করা মৃত্যুর থেকে বেশি ভয়ঙ্কর। লিআন্নাল ওয়াক্তা ইয়াহজিবুকা আনিন নাস, লিআন্নাল মাউতা ইয়াহজিবুকা আনিন নাস, কারণ মৃত্যু তোমাকে মানুষের থেকে আড়াল করে, মৃত্যু তোমাকে মানুষের থেকে আড়াল করে। ওয়া দিয়াউল ওয়াক্ত ইয়াহজিবুকা আনিল্লাহ আনিল্লাহ, আর সময় নষ্ট করা তোমার রব থেকে তোমাকে আড়াল করে দেয়, আখিরাত থেকে তোমাকে আড়াল করে দেয়। এই জন্য উনি বলছেন যে মৃত্যুর থেকে ভয়ঙ্কর হচ্ছে যে তুমি সময় নষ্ট করবা, কারণ মৃত্যু তোমাকে মানুষের থেকে আড়াল করে শুধু, কিন্তু সময় নষ্টটা তোমার রবের থেকে তোমাকে আলাদা করে, তোমার রবের রহমত থেকে তুমি বঞ্চিত হও, লানত প্রাপ্ত হও। সম্মানিত উপস্থিতি, এই জন্য সময়ের বিষয়ে সতর্কতা সতর্ক হতে হবে আমাদেরকে। ইবনুল জাউজি ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে আমরা শুনবো। ওয়ালাকাদ শাহাদতু খালকান কাসীরান লা ইয়ারিফুনা মা'নাল হায়া, উনি বলছেন যে আমি অনেক মানুষকে দেখেছি তারা তাদের জীবনের অর্থই বোঝে না, কেন সে জীবনে বসবাস করছে দুনিয়াতে সে নিজেই জানে না, সেটার অর্থ তাদের কাছে জানা নাই। তাদের মধ্যে কাউকে আল্লাহ তাআলা অনেক সম্পদশালী করেছেন, যে কারণে সে উপার্জনের দিকে তার সেরকম প্রয়োজন হয় না, সেটার প্রতি সে মুখাপেক্ষী নয়, বরং অমুখাপেক্ষী উপার্জন থেকে।
ফাহুয়া ইয়াকউদু ফি সুকি আকসারান নাহার, এই ব্যক্তি বাজারে দিনের অধিকাংশ সময় বসে থাকে। এগুলো কিন্তু আপনি বর্তমান যুগেও কিন্তু পাবেন এমন মানুষ, বাজারে অধিকাংশ সময় সে বসে থাকে। ইয়ানজুরু ইলান নাস, এবং মানুষের দিকে তাকায় বসে থেকে, ওর কাজই হলো মানুষের দিকে তাকা। ওয়াকাম তামুরু বিহি মিন আফাতিন ওয়া মুনকার, এবং মানুষের দিকে তাকায়, মানুষ সম্পর্কে আলোচনা করে, হ্যাঁ অমুকের অমুকের কি কি হয়েছে পূর্বে, কোন কোন বিপদ ওর জীবনে এসছে, কি কি সে করেছে, খারাপ কি কি করেছে, এগুলো নিয়ে সে শুধু ব্যস্ত থাকে। এবং এদের মধ্যে কেউ কেউ আছে যে দাবা খেলা, শাতরঞ্জ বা এই জাতীয় যে কোনো প্রকার আজে বাজে খেলা নিয়ে ব্যস্ত থাকে। অমিনহুম মান ইয়াকতাউজ জামান বিকাসরাতিল হাদিস আনিস সালাতিন, আর এমন এদের মধ্যে এমন কেউ আছে যারা সুলতান মানে শাসকদের আলোচনা নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকে, বিভিন্ন দেশের শাসককে নিয়ে আলোচনা। যেমন আমাদের আমাদের সমাজে কিন্তু এরকম পাবেন, বসে থেকে সময় কাটাচ্ছে, নিজের কি সমস্যা বা তার সমাজের কি সমস্যা এটা নাই, শুধু নিজের দেশের শুধু শাসক না, অন্য দেশের শাসকদের নিয়ে বেশি ব্যস্ত। কি করলো সে, কখন কি আইন করতেছে কি না করতেছে, এগুলো নিয়ে সারাক্ষণ আলোচনা। সৌদি আরবের শাসক, তুরস্কের শাসক, কাউকেও বাদ যায় না তার কবল থেকে। দেখে মনে হয় যে ওইসব শাসকদের হিসাব ওনাকে দিতে হবে সম্ভবত, মানে গল্পের ভঙ্গিমা দেখে মনে হয় যে ওনাকে মনে হয় ওদের হিসাব দিতে হবে, মানে নিজের হিসাব থেকে উনি মুক্ত, তার কোনো ভুল নাই, সমস্যা নেই, কি আমাদের দিন ঠেকে যাবে শুধু ওই শাসকরা। অথচ প্রত্যেকে আমরা কিন্তু দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব আমাদেরকে আল্লাহর কাছে দায়িত্ব কিন্তু বুঝিয়ে দিতে হবে। আমাদের হিসাব প্রত্যেকে নিজেরটা কিন্তু আগে দিতে হবে, আমি কতটুকু কী করতেছি। আপনি আরেকজনের দুর্নীতি নিয়ে কথা বলতেছেন, কার ছাগল কাণ্ড, পাঙ্গাস কাণ্ড, কত কিছু নিয়ে আমি খুশি, খুব সেগুলোর মধ্যে সময় কাটাচ্ছি, কিন্তু নিজের কথা ভেবেছি, নিজে যে আরেকজনের জমি দখল করে খাচ্ছি ওইদিকে কোনো খেয়াল নেই। অথচ কে পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনলো, কে দুর্নীতি করলো, ওইটা নিয়ে বেশি ব্যস্ত। প্রত্যেকের হিসাব, যে যতটুকু জুলুম করবে অন্যদের উপর সে ততটুকু হিসাব দিতে হবে আল্লাহকে। বলতেই পারি, উদাহরণ দিতে পারি, মানুষকে সতর্ক করতে পারি, কিন্তু এমন নিজেকে যাতে ভুলে না না যায়। হয়তো ওই স্থানে থাকলে ওই স্থানে টাকা বেশি পেয়েছে, ও দুর্নীতির সুযোগ বেশি পেয়েছে, আর আপনি সুযোগ পান না ওই জন্য করেন না, যেটুকু পান ওই নিজের ভাই বোন তাদের জমি দখল করে তাদের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে খাচ্ছেন, কারণ সুযোগ তো নাই আপনার। আর তাদের সুযোগ, তারা হয়তো বেশি ক্ষমতা পেয়েছে, তারা বেশি দুর্নীতি করেছে। ওই জন্য নিজে পরিষ্কার হওয়া আগে, এটা বেশি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সম্মানিত উপস্থিতি, এরপরে উনি বলছেন, তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সস্তা হওয়া, এগুলো নিয়ে আলোচনা সবসময় থাকে। তো উনি শেষে যে কথাটি বলেছেন যে এই অবস্থা দেখে, মানুষের অবস্থা দেখে আমার মনে মনে হয়েছে যে আল্লাহ তাআলা কাউকে তৌফিক না দিলে সময়ের মূল্য কেউ বুঝতে পারবে না। আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন সেই বুঝতে পেরেছে সময়ের মূল্য, মানে এই সংখ্যাটা খুবই নগণ্য। ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম, এটা শুধু লাভ করবে তারাই যারা সৌভাগ্যবান। সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা শরীয়তের আসলে সময়ের বিষয়ে শরীয়তের আসলে দৃষ্টিভঙ্গি কি সেটা আমরা জানার চেষ্টা করব।
এই সময় এটা কিন্তু আমাদের জন্য বড় নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানি মাকবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুইটি নিয়ামত রয়েছে, এই দুইটি নিয়ামত, যে দুইটি নিয়ামতে অধিকাংশ মানুষ প্রতারিত হয়, সেখানে ঠকে যায়। আস-সিহা ওয়াল ফারা, সুস্থতা এবং অবসর, এটা কিন্তু অনেক বড় নিয়ামত। এখানে অধিকাংশ মানুষ প্রতারিত হয়, ঠকে যায়, ধোকায় নিমজ্জিত হয়। আসলে সবসময় আমাদের অনেক ভাইয়েরা একটা প্রশ্ন করেন যে এটা থেকে আমি বিরত হতে পারছি না, এটাকে আমি ছাড়তে পারছি না। তা আসলে যে কোনো অনর্থক কোনো কথা বা কাজ, অনর্থক কোনো কথা বা কাজ, এটা থেকে নিজেকে রক্ষার ক্ষেত্রে বা যে কোনো পাপ থেকে রক্ষার ক্ষেত্রে আল্লাহর ভয় না থাকলে, আসলে আল্লাহর ভয় যদি আমার মধ্যে না থাকে তাহলে কেউ আপনাকে এটা থেকে বিরত রাখতে পারবে না। যতই আপনি শুধু আমার কাছে কেন, আরও দশজনকে আপনি জিজ্ঞেস করেন, লাভ হবে না। যদি আল্লাহর ভয় আমার মধ্যে না থাকে তাহলে আমি খারাপ কাজ থেকে আমি পিছনে ফিরে আসতে পারবো না। যতই আপনি ফতোয়া নেন, আমরা আসলে অনেক সময় সহজ মাধ্যমে মানে বড় ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে চাই। তো আসলে আমি যতই যা কিছু আপনাকে বলি আপনি তো পারবেন না বাঁচাতে, কারণ আল্লাহর ভয় আসেনি। আল্লাহর ভয় আসলে তখন সে পাপ থেকে নিজেকে রক্ষা করতে পারবে। দ্বিতীয়ত আরেকটা বিষয় যে আমরা যদি ভালো কাজে, এর এর সাথে যে বিষয়টা যুক্ত করতে হবে, ভালো কাজে ব্যস্ত রাখা নিজেকে। যখন আপনি ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখবেন তখন দেখবেন যে আপনি নিজেকে পাপ থেকে রক্ষা করতে পারছেন। এই যে পর্নোগ্রাফি থেকে পর্নোগ্রাফিতে আসক্ত হওয়া বা অন্য যে বিষয়গুলো আছে, এগুলোর মূল কারণ কিন্তু এই যে অবসরটা, তার হাতে অনেক সময়, তার কোনো মানে যদিও পাঁচ ওয়াক্ত হয়তো সালাত আদায় করে, কিন্তু কোনো উপার্জনের মধ্যে নেই, নেই কোনো লেখাপড়ার মধ্যে নেই, কোনো ভালো সমাজের উন্নয়নের কাজে তাকে পাওয়া যায় না, যে কারণে কিন্তু এই পাপটা করতে পারে। কিন্তু যদি উনি ব্যস্ত থাকতেন, ইবাদতের সময় ইবাদত করতেন, কাজের সময় কাজ করতেন, তারপর ফ্রি হলে মানুষের কল্যাণের কাজ করতেন, তাহলে একটু ক্লান্তি তার মধ্যে আসবে, স্বাভাবিক ক্লান্তি তার মধ্যে আসবে। আর তখনই কিন্তু সময় মতো বিছানায় যাবে ঘুমাতে, ঘুমও কিন্তু চলে আসবে। আবার যদি সজাগ হয় ইবাদতের জন্য আবার উঠবে, দেখবেন তখন আর সুযোগই পাচ্ছে না। নিজেকে ব্যস্ত করে রাখা গুরুত্বপূর্ণ যে কোনো কাজে, বৈধ কাজে, আমি অবৈধ কাজের কথা বলিনি, বৈধ কাজে, ভালো কাজে আপনি নিজেকে ব্যস্ত করে রাখবেন, দেখবেন যে আপনি এই খারাপ কাজ থেকে, পাপ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে এ দুইটা নিয়ামত যেটার কথা আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে অধিকাংশ মানুষ সেখানে ধোকায় পড়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়, সেটা হচ্ছে এ সুস্থতা এবং হচ্ছে এ অবসর। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাম বলছেন, মা মিন সাআতিন তামুরু বিবনি আদম লা ইয়াযকুরুল্লাহা ফিহা ইল্লা হাসিরা আলাইহা ইয়াউমাল কিয়ামা। বনু আদম যে সময়টাই অতিক্রম করে, ওই সময়ের মধ্যে এমন কোনো সময় যদি থাকে যে সময় সে আল্লাহকে স্মরণ করেনি, তাহলে সেজন্য সে কিয়ামতের দিন আফসোস করবে। এবং এটা কিন্তু শুধু অপরাধীদের ক্ষেত্রে না, যে অপরাধীরাই শুধু যে আফসোস করবে সময়ের জন্য, এটা কিন্তু না, বরং যারা জান্নাতি তারাও আফসোস করবে।
কারণ তারা জান্নাতে থাকা অবস্থায় বুঝতে পারবে যে এই সময়টুকু আমি আল্লাহ আল্লাহকে স্মরণ করিনি, অর্থাৎ ভালো কাজ আমি ব্যয় করিনি। যদি করতাম তাহলে আমার মর্যাদা আজকে জান্নাতে এই স্তরে আছি, আমার উঁচু স্তরে আমাকে দেওয়া হতো, সেটা কিন্তু জান্নাতে বুঝতে পারবে। এই জন্য প্রত্যেক বনু আদমের কথা আল্লাহ রাসূল বলছেন, কাউকে ছেড়ে যাননি যে প্রত্যেক বনু আদম যদি সে দুনিয়াতে একটা মুহূর্ত সে আল্লাহর স্মরণে না কাটায়, তার মানে প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ জিকির আল্লাহর স্মরণে কাটাতে হবে আমাকে। যদি আমি কাটাতে পারি ভালো, না কাটাতে পারলে ওই সময়টুকুর জন্য, তাতে সে জাহান্নামী হোক বা জান্নাতি হোক, ওই সময়টুকুর জন্য সে আফসোস করবে, বলবে যে আমি কেন আল্লাহর স্মরণে আমি কাটাইনি ওই সময়টুকু। তাহলে দেখুন সময়ের প্রতি কত গুরুত্ব ইসলাম কত গুরুত্ব দিয়েছে। এরপর পবিত্র কোরআনে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা কসম করেছেন, ওয়াল ফাজর, ফজরের শপথ, ওয়াল আসর, যুগের শপথ, সময়ের শপথ করেছেন। আর আল্লাহ তাআলা যখন কোনো কিছু নিয়ে শপথ করেন, ওলামা ইকরাম বলছেন যে এটা যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর অন্যতম একটি, এতে এতে কোনো সন্দেহ থাকে না। এরপরে এই সময় সম্পর্কে কিয়ামতের দিন কিন্তু আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। লা তাজুলু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআল, কিয়ামতের দিন বান্দাকে অগ্রসর হতে দেওয়া হবে না যতক্ষণ না তাকে প্রশ্ন করা হবে। কোনো কোনো বর্ণনায় এসেছে চারটি প্রশ্ন, কোনো কোনো বর্ণনায় পাঁচটির কথা বলা হয়েছে। তার মধ্যে প্রথম প্রশ্নটা হবে সময়কে নিয়ে, আন উমরিহি ফিমা আফনা, তার সময়কাল জীবনকাল কিভাবে সে অতিবাহিত করেছে। প্রথম হিসাবটা কিন্তু আমাদের লাগবে সময়ের, সময়টা আমি কিভাবে কাটিয়েছি, প্রত্যেকটা মুহূর্তের কিন্তু হিসাব আমাদেরকে দিতে হবে। আমরা কত সময় আছে যেগুলোকে অবহেলার মাধ্যমে কাটাই, চিন্তাই করি না। অথচ আপনি খেয়াল করে দেখুন তাহলে এই হাদিসগুলো দেখে যে প্রত্যেকটা মুহূর্তের হিসাব কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দিতে হবে, কিভাবে আমি সময়টা কাটাচ্ছি। এরপরে অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে কাজে লাগাও, গনিমত ভেবে মূল্যবান ভেবে সেটাকে কাজে লাগাও। শাবাবাকা ক্বাবলা হারিমিক, বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকে কাজে লাগাও। কারণ এটা বাস্তব কথা, আমরা অনেক সময় মনে করি, আমাদের যুবক বয়সে যারা আমরা আছি তারা মনে করি যে আসলে ইবাদতের বয়স হচ্ছে বার্ধক্য। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখবেন, আমি এটাও দেখেছি স্বচক্ষে যে অনেক সময় ছেলে বা বাবাকে সময় হয়েছে সালাতের, তার বৃদ্ধ বাবাকে বলছে বাবা সময় হয়ে গেছে তাড়াতাড়ি যাও মসজিদে যাও, খুব গুরুত্ব সহকারে বলছে, কিন্তু সে নিজে যায়নি, যাচ্ছে না। পাবেন আপনি এমন মানুষকে, মানে বাবাকে বলছে মসজিদে যাও, মানে ভাবটা কেমন যে বাবা তুমি তো দুদিন পরে মারা যাবা, আর আমার তো বয়স এখনো আছে, আরো আরো বাঁচবো আমি তিরিশ বছর, এটাই তো বোঝায়, তাছাড়া আর কি। কেন আপনি আপনার বাবাকে বলছেন ভালো কাজে যেতে? হ্যাঁ এটা ভালো যে আপনার বাবাকে আপনি স্মরণ করে দিচ্ছেন, আপনার আব্বাকে যে মসজিদে যাকে যাক, কিন্তু আপনি স্মরণ করে দিয়ে আপনি বাড়িতে বসে থাকছেন কাজে, লাভ কি? এমন মানুষও আছে তার ওয়াইফকে ঘুম থেকে জাগিয়ে দেয় আর সে ঘুমায় ফজরের সময়, এরকম মানুষও পাবেন কি? মানে আপনার আপনার ওয়াইফ কি এমন দিন আপনার জন্য সাফাত করবে যে আপনি পার হয়ে যাবেন?
এই এই চিন্তা করে আপনি তাকে উঠাচ্ছেন না, প্রত্যেকে আসবে কিয়ামতের দিনে, সে নিজের হিসাব নিজে দিবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। প্রত্যেক ব্যক্তিটা মনে রাখতে হবে যে কিয়ামত দিন আল্লাহর কাছে একাকী অবস্থায় আসবে, যেন কারো উপর নির্ভর করবেন না। বারবারই একটা কথা বলেছি, ফতুয়ার ক্ষেত্রেও কারো সহজ ফতুয়া পেলে খুশি হবেন না, কারণ ওই ব্যক্তি আপনাকে বাঁচাবে না, ওই ব্যক্তি আপনার থেকে সম্পর্ক ছিন্ন করবে কিয়ামতের দিন। তখন আপনি তাকে বলবেন যে আমি যদি দুনিয়ায় যেতাম তোমার থেকে আমি আবার সম্পর্ক ছিন্ন করতাম, তোমার কথা আমি শুনতাম না। সম্মানিত উপস্থিতি, এরপরে বলছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে তুমি কাজে লাগাও। ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, অসচ্ছলতার পূর্বে সচ্ছলতাকে, তোমার অভাব আসার আগে তুমি যে অমুখাপেক্ষী, তোমার যে সম্পদ আছে এটাকে তুমি কাজে লাগাও। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে কাজে লাগাও। ওয়া হায়াতাকা ক্বাবলা মৌতিক, মৃত্যুর পূর্বে তোমার জীবনটাকে তুমি কাজে লাগাও। পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলছেন যে তুমি মূল্যায়ন করো, সেটাকে তুমি কাজে লাগাও। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদিরু বিল আমালি সিত্তান, তোমরা ছয়টি বিষয়, ছয়টি ঘটনা সংঘটিত হওয়ার আগে সৎ আমলের ক্ষেত্রে দ্রুততা অবলম্বন করো, মানে দ্রুত তোমরা সৎ আমল করো ছয়টি ঘটনা সংঘটিত হওয়ার আগে। আমলের ক্ষেত্রে তোমরা দ্রুতগামী হও। কোন ছয়টি ঘটনা? একটি হচ্ছে তুলু আশ-শামস মিন মাগরিবিহা, পশ্চিম পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আগে। এরপরে আবিদ দুখান, ধোঁয়া, আবিদ দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব, আবিদ দাব্বা, অদ্ভুত জন্তুর আত্মপ্রকাশ, আও খাসাত আহাদিকুম, তোমাদের কারো মৃত্যু, আও আমরাল আম্মা, অথবা কিয়ামত। এসবের পূর্বে ছয়টা বিষয়ের কথা এক হাদিসে বলেছেন, যদিও কিয়ামতের বড় বড় আলামত প্রায় দশটি। আল্লাহ রসুল ইসলাম বলছেন যে এই ঘটনাগুলো ঘটার আগেই তোমরা আমলের ক্ষেত্রে দ্রুততা অবলম্বন করো। সম্মানিত উপস্থিতি, এজন্য তাহলে আমরা বুঝলাম যে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি সময়ের ক্ষেত্রে। আল্লাহ রসুল পবিত্র কোরআনে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সচেতন করেছেন, সময়কে তিনি গুরুত্ব দিতে বলেছেন। অতএব মুসলিম হিসেবে মুসলিম হিসেবে আমি কোরআন সুন্নাহর বিধান যদি মানতে চাই তাহলে সময়কে আমাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সময় সংকীর্ণ হয়ে যাওয়া, সময়ে বরকত পায় না, এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমরা প্রায় বলে থাকি, সময় মনে হচ্ছে বরকত পাচ্ছি না, সময় চলে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলছেন লা তাকুমু সাআতু হাত্তা ইয়াতাকারাবা জামান, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না সময় সংকীর্ণ হয়ে আসবে, সময় সংকীর্ণ হয়ে যাবে। ফাতাকুনু সানাতু কাশ-শাহর, বছর হবে এক বছর হবে এক মাসের মতো, ওয়াশ-শাহরু কাল জুমআ, এক মাস হবে এক সপ্তাহের মতো।
ওয়াতাকুনুল জুমআতু কাল ইয়াউম, এবং এক সপ্তাহ হবে একদিনের সমান, একদিনের মতো। ওয়ায়াকুনুল ইয়াউমু কাস-সাআ, আর একদিন হবে একটা ঘন্টার সমান। ওয়াতাকুনু সাআতু কাদ-দরমাতি বিন-নার, আর এক ঘন্টা হবে প্রজ্বলিত আগুনের একটি স্ফুলিঙ্গের মতো, মানে সামান্য সময়, মনে হবে যে এটা সামান্য সময়, কিন্তু দেখবেন এক ঘন্টা পার হয়ে গেছে। বহু কাজে এটা আমরা বুঝতে পারি, এটা আপনারা অনুধাবন করতে পারছেন। এটা কিন্তু কিয়ামতের একটা আলামত। এবং এটা আসলে তাই বলে যে আমি সময়ের উপর দোষ চাপিয়ে পার হয়ে যাবো, এটা কিন্তু না, এটা কিন্তু উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো যে আসলে আমাদের কর্মের কারণে আমরা বরকত পাবো না, আমাদের কর্মের কারণে, আমাদের কর্মের কারণে এটা আমাদের জন্য এই মন্দ দিকটা চলে আসবে। বছরকে মনে হবে এক মাসের সমান, মাসকে মনে হবে সপ্তাহের সমান, সপ্তাহকে মনে হবে দিনের সমান, দিনকে মনে হবে এক ঘন্টার সমান। এটা আমাদের আচরণের কারণে। আমরা যদি সময়কে নিয়ন্ত্রণ করি ভালোভাবে, তাহলে বছরকে বছরে মনে হবে ইনশাআল্লাহ, মাসকে মাসের মতোই মনে হবে, সপ্তাহকে সপ্তাহের মতো মনে হবে, যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি। এই জন্য আমাদের সময়কে নিয়ন্ত্রণ করলে আল্লাহ তাআলা আমাদের জীবনে বরকত দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা